তারপর ভবিষ্যতে হলো যে অবশ্যই আমাদের যারা কিছু শিল্পীরা আছেন তারা আসলেই তাদের কিছু সহযোগিতার দরকার আছে, সেটা আর্থিক হোক, আপনার মানে সেটা কাজ দিয়ে হোক, একটা ঘর দিয়ে হোক। অবশ্যই আমাদের দুই বছর আগেই পরিকল্পনা ছিল, এখনও সেই পরিকল্পনাতে আছি। ইনশাল্লাহ সবাই তো পাশ করে আসলাম, দেখি আল্লাহ কি করে আর কি। তবে ইচ্ছা আছে আমার সব শিল্পীদের পাশে থাকার জন্য, সুখে দুঃখে সবসময়।
ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু শিল্পী সমিতির নির্বাচন গেল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই উৎসব মুখর। দেখেন আপনারা নিজেরাও দেখেন যে আজকে শিল্পী সমিতিতে কত শিল্পীরা, আমাদের শিল্পী ভাই বোনেরা, নতুন পুরনো সবাই আসছে। দেখেন এখানে আমরা আজকে আসছি, আমাদেরকে বলা হয়েছে যে আমরা একটু বসবো, কিন্তু দেখেন সব শিল্পীরা চলে আসছে, যেটা বিগত আমার মনে হয় দুই বছরে এই জিনিসটা ছিল না। আমরা নিজেরাও দুই বছরের বেশি সময় পরে আজকে আমরা আসলাম। তো ইনশাল্লাহ এই যে আপনারা জিজ্ঞেস করলেন যে এই আনন্দ কি থাকবে, ইনশাল্লাহ আশা করি আমরা শিল্পী ভাই বোনদের মুখে এই এই হাসিটি বা এই আনন্দটি আমরা রাখতে পারবো। এটা আমাদের একটা একটা অঙ্গীকারের মতো বলতে পারি।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিল্পী সমিতির নির্বাচন পরবর্তী যে একটা আনন্দ ঘন
জয় এদিক দাও একটা।
খাওয়ান খাওয়ানোর কিছু নেই।
সবুজ ভাই
বলেন।
আমরা
thank you.
জয় ভাই দেন, জয় ভাই।
যাবো।
প্লিজ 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 ভাইয়া ভাইয়া ভাইয়া।
জয় ভাই।
আপনি চলেন, কেমন আছেন? আমি খুব সিক, একদম অ্যান্টিবায়োটিক নিচ্ছি।
দেন জয় ভাই খাই।
দিচ্ছি দিচ্ছি, অনেক মিষ্টি আছে।
Thank you.
ভাই, যেহেতু শিল্পী সমিতি নির্বাচন গেল এবং জয়যুক্ত হলেন, কেমন লাগছে আসলে এই মুহূর্তটা?
এই মুহূর্তটা আসলে প্রকাশ করে যাচ্ছে না, এতটা আনন্দিত।
আর এত ক্লান্ত, সিক, আমি ডাক্তারের পরামর্শ নিচ্ছিলাম, টনসিল ফুলে গেছে। তো সবকিছু মিলিয়ে এ বিজয় একটা জীবনের ইতিহাস, আমার সারা বংশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি মনে হয় ভাই, শিল্পী সমিতির নির্বাচনটা আসলে আহ, এই যে শিল্পীদের যে আনাগোনা, এই বিষয়টি আপনার কেমন লাগে?
এটা একটা চমৎকার উৎসবমুখর একটা নির্বাচন ছিল, যেখানে সাংঘাতিকভাবে খুব ফেয়ার ছিল নির্বাচনটি এবং প্রচুর নিরাপত্তা দেওয়ার কারণে এটা কোনো রকম প্রশ্নবিদ্ধ হয়নি। এবং যেহেতু এখানে সুপারস্টাররা এসে ভোট দিয়েছে, সেখানে যদি এরকম নিরাপত্তা না থাকতো তাহলে একটা ভায়োলেন্স হওয়ার সম্ভাবনা ছিল।
আচ্ছা, সবার কাছ থেকে আমি একটা বিষয় জানতে চেয়েছিলাম যে শিল্পী সমিতির নির্বাচন পরবর্তী আসলে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? আপনার তরফ থেকে একটু জানতে চাচ্ছি যে প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত?
আমাদের ফার্স্ট আমরা বসে একটা সুন্দর সিদ্ধান্ত নিয়ে আমরা কাজে আগাবো এবং যারা যে সমস্ত শিল্পীদের কাজ নেই, বেকার বেকার, তাদের কাজের সন্ধান দেব। কেউ আর্থিক সহায়তা চায় না, চায় তার ন্যায্য মূল্য। শিল্পী চায় তার পারিশ্রমিক, তার সম্মান। এটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। স্টার্টিং দিয়েই আমরা এরকম মুভি বানানোর জন্য এনকারেজ করবো। আমরা নিজেরা মুভি বানাবো এবং কিছু প্রডিউসার নিয়ে আসবো যারা মুভি বানাবে, সেই মুভিতে অ্যাক্টিং করে আমাদের শিল্পীরা তাদের লাইফটা সার্ভাইভ করবে।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি যে শিল্পী সমিতি নির্বাচন পরবর্তী স- একটা আনন্দঘন পরিবেশ আহ, তৈরি হয়েছে এবং সবার মধ্যে একটা আহ, মানে আহ, আনন্দের একটা মনোভাব দেখা যাচ্ছে। এই বিষয়টা কি আমরা সারা বছর জুড়ে পাবো কিনা?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা খুব চেষ্টা করবো, আপনারা কোঅপারেশন করবেন, কোনো কারণে যেন বিশৃঙ্খলা না হয়। আমরা খুব আন্তরিক থাকবো যে সারাদিন যেমন এরকম উৎসব মুখর থাকে এফডিসি, এখানে যেমন তো শুটিং হয়, শিল্পীরা আসে, কাজ থাকলে আসলে মানুষ বিজি হয়ে যাবে। আর বিজি হলেই খুব সারা ওঠানোর সময় থাকবে না, একজন আরেকজনের পিছনে লাগার সময় থাকবে না। শিডিউল দিতে দিতে যাতে অস্থির থাকে, সবাই যেন কাজে ব্যস্ত থাকে।
আচ্ছা, এফডিসি নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
ডেফিনেটলি আছে, আমরা এফডিসি কে সুন্দরভাবে সাজাবো। আগে থেকে অনেক সুন্দর আছে, আমরা একটু চেঞ্জ করব, আরো কিছু আপগ্রেড ডিজিটাল করার চেষ্টা করব।
আচ্ছা, আপনার আহ, যেহেতু ডিএ টাইপের ভক্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে, মানে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনার নিজের তরফ থেকে?
আমার যারা ভক্ত আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, তারা তাদের দোয়া করবেন যারা এই সম্মান আমাকে দিয়েছে, যারা এই নির্বাচনে আমাকে জয়ী করেছে। কারণ আপনাদের ডিএ তাইব আজকে বসেছে যেখানে, এই জায়গাটা তৈরি করেছে তারাই, যারা চলচ্চিত্র শিল্পী সমিতিতে জড়িত, যারা সদস্য, যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমাকে ভোট পাইয়ে দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন, তাকে তাদেরকে সবসময় সাপোর্ট করবেন।
আচ্ছা, যেহেতু রোজার ঈদে অনেকগুলো চলচ্চিত্র আহ, নির্মাণ করা হলো এবং রিলিজ দেওয়া হলো, সেই প্রসঙ্গে একটু ফিরে যেতে চাই। সেটা হচ্ছে যে এক ঈদ কেন্দ্রিক যে এতগুলো সিনেমা নির্মাণ এবং সেগুলো প্রচারের জন্য নির্মাতা একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা কোনোভাবে ভালোভাবে দেখছি না যে একদিন যদি আমি খাই আর তিনশো চৌষট্টি দিন না খেয়ে তো থাকতে পারবো না। আমাকে বারো মাস কাজ থাকতে হবে, বারো মাস হল বিজি রাখতে হবে। সেটা প্ল্যানিং এর অভাব ছিল, এই প্ল্যানিংগুলো আমরা ঠিক করবো যে ঈদে কোনো ক্রমেই কোনো ক্রমে দুই তিনটা ছবি আসতে দেওয়া যাবে না, তারপরে সপ্তাহে আসবে, তারপরে সপ্তাহে আসবে। আমরা প্ল্যান করে দেবো যে কবে কোনটা রিলিজ পাবে। প্ল্যানিংটার দায়িত্ব ডেফিনেটলি আমি নিব।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, দেখতে পাচ্ছেন যে শিল্পী সমিতির নির্বাচনের পরবর্তী যে একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছে এবং তারা
দর্শক আপনাদের।
আমরা আমরা পার্সোনাল।
মধ্যে।